নাম দেখে ইগনোর করবেন না, একবার এই রেসিপিটি বানিয়ে খেয়েই দেখুন, নয়তো এ স্বাদের মিস করবেন। আসসালামু আলাইকুম, hello guys, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই রেসিপিটি যারা মূলা খেতে পছন্দ করেন না ঠিক তাদের জন্যই। হয়তোবা বলবেন, কেন, আমি তো মূলাই খেতে পছন্দ করি না, তাহলে রেসিপিটি কেন আমার জন্য? আমি বলবো হ্যাঁ, একবার ট্রাই করেই দেখুন। এই রেসিপিটা চুলায় রান্না হবে না, আমি হাতে বানিয়েই দেখাবো। তাহলে চলুন কিভাবে আমি এই মূলার রেসিপি তৈরি করলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করি।
Audio Jungle.
এখানে আমি দুটো মূলা নিলাম। এই মূলা দুটাকে খুব ভালোভাবে ধুয়ে এনেছি। এবার মূলার বোটার অংশ থেকে সামান্য কেটে বাদ দিয়ে দিব এবং পেছনের অংশ থেকেও সামান্য কেটে বাদ দিয়ে দিব। তারপরে বেশ একটু মোটা করে খোসাগুলো ছাড়িয়ে নেব। আর আমি চাকু দিয়ে কাটতে পারি না, সেই জন্য বটি দিয়ে কাটছি। আপনারা যদি পারেন তাহলে চাকু দিয়ে কেটে নেবেন। খুব সুন্দরভাবে মূলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার মূলাটাকে দুই ভাগ করে কেটে নিলাম। আর এবার কুচি কুচি করে চিকন চিকন ঠিক সেমাইয়ের মতো করে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। আমি অত চিকন করে কাটতে পারি না, আপনারা যদি আরও চিকন করে কাটতে পারেন তাহলে কেটে নেবেন। বাকি মূলাগুলোও ঠিক আমি একইভাবে কেটে নিয়েছি। এবার একটি পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজটাকেও সেমভাবে কুচি কুচি করে কেটে নিলাম। ধনিয়া পাতা কুচি করে কেটে নিলাম। এই রেসিপিতে ধনিয়া পাতা অবশ্যই দিবেন, তাহলে খেতে টেস্ট লাগবে। আর ধনিয়া পাতার তো একটা ফ্লেভারও রয়েছে। একটা লেবু নিয়ে নিলাম। এবার লেবুটাকে কেটে দুটা পিস করে নেব। সব কিছু কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার মূলা কুচিগুলোকে একটি প্লেটে তুলে নিলাম। এবার এই মূলা কুচিগুলোকে মাখাতে হবে, তার জন্য সামান্য পরিমাণ লবণ দিলাম এবং এক পিস লেবুর জুসটা পুরোটাই চেপে বের করে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে দেব, যাতে মূলার সঙ্গে লেবু এবং লবণ খুব ভালোভাবে মিশে যায়। এরপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন মূলার গা ছেড়ে কত পানি বেরিয়েছে। এবার এগুলোকে চেপে চেপে পানিগুলো বের করে দেব। দেখুন আমি যতটা পেরেছি পানিগুলো চেপে বের করে ফেলেছি। এবার মূলা কুচিগুলো একটু সরিয়ে রাখলাম। একটা শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিলাম, ধনিয়া পাতা কুচি নিয়ে নিলাম।
যেহেতু আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সাদা লবণ দিয়ে, তাই এখানে বিট লবণ ইউজ করছি। আপনাদের কাছে বিট লবণ না থাকলে সাদা লবণ দিয়েও করতে পারবেন, তবে লবণটা চেক করে নেবেন, যেহেতু লবণ দিয়ে মাখানো ছিল। এবার পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, ধনিয়া পাতা কুচি একসঙ্গে সব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। এবার এর মধ্যে 1 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, আবার ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এবার কেটে রাখা এক পিস লেবুর জুস খুব ভালোভাবে বের করে দিলাম, আবার মিক্সড করে দিলাম। সব উপকরণ দেওয়া শেষ। এবার শুধু টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। উফ, খেতে যে এত মজা বলার বাহিরে। যারা মূলা খেতে পছন্দ করে না তাদেরকে বলবেন না, না বলে সামনে দিয়ে দিবেন, দেখবেন খেয়ে সাবার করে দিয়েছে। আর হ্যাঁ, নিজের জন্য আগে থেকে আলাদা করে তুলে রাখবেন, নয়তো পাবেন না। এই রেসিপিটা গরম ভাত খিচুড়ির সঙ্গে কিন্তু অসাধারণ লাগে, আবার এমনি খালি বসে থেকেও খেতে খুব ভালো লাগে। মূলার যে একটা বাজে স্মেল আছে, যার জন্য অনেকেই খেতে পছন্দ করেন না, এই রেসিপিতে কিন্তু কোনো প্রকার কোনো স্মেলও থাকে না। আমার কথা বিশ্বাস হচ্ছে না? অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেডি হয়ে গেল মুলার ভর্তা বা মুলার সালাদ, যে নামেই ডাকুন না কেন। ও আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।